বন্ধুরা, এই গাছটা দেখছেন, এটা আমার মাধবীলতা গাছ। আর এই গাছটা অনেক ওপর দিকে ভিডিওটা নিচ্ছি, কারণ অনেক বেশি ছড়িয়ে গেছে গাছটা, যার জন্য। তো চলুন একটুখানি কাছ থেকে দেখিয়ে দিই। তো গাছে কিন্তু খুব ভালোভাবে কুড়ি আর ফুল এসে যাচ্ছে দেখুন, কিন্তু এটা এক সাইড থেকে মানে ফুল আর কুড়ি আসছে, আর একদিকে কিন্তু এত ভালো গ্রোথ না। তার কারণ হলো গাছটা যেহেতু খুব ঝাঁকড়া হয়ে আর একদিকটাই ফুলটা আসছে আর একদিকটা ফুল আসছে না। আর সেটার মেন কারণ হলো যেহেতু ফুলের গাছটা অনেক বেশি গ্রোথ হচ্ছে, তো এদিকটাও কুড়ি তৈরি হচ্ছে কিন্তু খুব ছোট আছে, একদিকটা কিন্তু খুব ভালো কুড়ি আসছে। এই দেখুন এদিকটাও কুড়ি আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকে আমি এই গাছটা যখন প্রতিস্থাপন করেছিলাম এক মাস আগে, গত বছর এটা 12 ইঞ্চি টবে ছিল আর এমন কিছু ভালো গ্রোথ ছিল না আর ফুলও আসেনি। এই বছর এমন কি কাজ করেছি এতে যে এত ভালো গ্রোথ আছে, কারণ পটিং মিক্স তো সেমই আমি দিয়ে দিই গাছকে। আর পটিং মিক্সটা যদি কিরকম দিয়েছি সেটা যদি জানতে চাইছেন, মানে নর্মালি আমি এর ভিডিও শুট করিনি, তো আমি নর্মালি যেরকম মানে পটিং মিক্সটা তৈরি করি সেরকমই পার্মানেন্টের জন্য, যেমন জবা গাছ হলো, করবি হলো বা আপনার রঙ্গন হলো, তাদের জন্য যেমন তৈরি করেছিলাম এই গাছটার জন্য আমি সেম মানে প্রসেসেই কিন্তু মাটিটা তৈরি করেছিলাম। গত মাসে আমি এর প্রতিস্থাপনটা করেছিলাম, তখন যখন তার আগে যখন 12 ইঞ্চির টবে ছিল তখন যেহেতু গ্রোথ নেই কিচ্ছু নেই, গত বছর ফুলও এত ভালো নিতে পারিনি। তো এবছর আমি করেছি একে একটা বস্তায় গাছটাকে লাগিয়েছি, কারণ কি আমার কাছে নর্মালি 12 ইঞ্চিরই টবটা লাস্ট হাইয়েস্ট বড়, আমি ওর থেকে বড় টব ব্যবহার করি না, কারণ নাড়াচাড়া করাতে খুব অসুবিধা হয়ে যায়, ওয়েটটা বেশি হয়ে যায়। তো আমি আমার কাছে বড় টব যেহেতু ছিল না, তা আমি এরকম ভার্মি কম্পোস্টের যে বস্তাগুলো থাকে সেগুলো কেনা হয়, তো সেই বস্তা একটা খালি পড়েছিল, সেটার মধ্যেই গাছটাকে বসিয়ে দিয়েছি। ওই যেরকম পটিং মিক্স আমি জবা গাছের জন্য তৈরি করেছি বা করবির জন্য করেছি, সেম ওরকমই পটিং মিক্সের মধ্যে এটা গাছটাকে বসিয়ে দিয়েছি। আর বসানোর পরে যেন কি একটা হয়ে গেছে গাছে, দেখুন নিজেরাই আপনারা হয়তো বুঝতে পারছেন। দেখেন গাছটা এত সুন্দর ঝাঁকড়া হয়েছে আর মানে খুব ভালোভাবে ছড়িয়ে গেছে প্রত্যেকটা, মানে এক সাইড এখনো ভালো করে গাছে কুড়ি আসেনি, কারণ যেহেতু আমরা যা খাবার দিয়েছিলাম সেটা কিন্তু পুরোপুরি গাছটা হয়তো মানে গাছের গ্রোথটাই লাগিয়ে নিয়েছে। এখন এর নিউট্রিশনসেরও দরকার, তো নিউট্রিশনস আমি দেখাবো যে আমি কি দিচ্ছি। তো আমি এখান থেকে কিছু শুকনো শুকনো ডালগুলোকেও একটু ভেঙে দিচ্ছি, যেগুলো একদম শুকিয়ে গেছে নিচের দিকটা। এটা মাধবীলতা গাছের একটা নর্মাল প্রসেস। তো ফুলও আসছে দেখুন, ওপর দিকটা যদি গাছটা ভালো হচ্ছে তো নিচে একটা দুটো ডাল শুকিয়ে যায়, সেগুলোকে আমাকে বারবার মানে ভেঙে দেওয়া এটা দরকারই। আপনাদেরও যদি এরকম হচ্ছে তো করবেন। তো চলুন এখন কি নিউট্রিশনস দেবো সেটা দেখে নিন। এটা 1 লিটার জল আছে, 1 লিটার জলে হাফ চামচ মতো NPK 19-19-19 মিশিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে এপসম সল্ট, মানে 1 চামচ পুরো ভর্তি করে নয়, 1/3 মানে 4 ভাগের থেকে 3 ভাগ আমি এখানে দিচ্ছি। তো এতটাই দেবেন, এক চামচ ভর্তি করে দেওয়ার প্রয়োজন নেই। তো বেশ দুটোকে ভালো করে মিশিয়ে নিয়ে যে স্প্রে বটলগুলো থাকে সের মধ্যে ভর্তি করতে হবে এই সলিউশনটাকে। ভরে নেওয়ার পরে পুরো গাছে আমরা খুব ভালো করে স্প্রে করব। তারপরে যে সলিউশনটা থেকে যাবে, পুরোটা তো লাগবে না স্প্রে করতে, বাকিটা আপনারা এই আমি যে বস্তায় লাগিয়েছি সেটাতেই আমি দিয়ে দেবো। এবার আমি প্রসেসটা তাড়াতাড়ি এর জন্য বলে দিচ্ছি সব, যে আপনাদের আরো 2-3টে টিপস এখানে আমি বলবো সেই জন্যই। তো এবার আমি স্প্রে বোতলে ভর্তি করে নিচ্ছি, আর তারপরে কিন্তু গাছটায় ভালো করে স্প্রে তো করতেই হবে। আর এখানে বলছি যদি আপনারা এটা দুটোই কিন্তু এখানে কেমিক্যাল জিনিসই ব্যবহার করা হচ্ছে। অনেকে আছে যারা কেমিক্যাল সারগুলো ব্যবহার করতে চায় না, তা তারা কমেন্টে জিজ্ঞাসা করবে যে অর্গানিক কি দেবো। তো আমি প্রথমেই বলে দিচ্ছি, কলার খোসাকে ভিজিয়ে রাখবেন। কলার খোসাতে ভালো পরিমাণে মানে পটাশ থাকে, তো সেটা আপনার গাছে ফুল আনবে। তো আপনারা মানে এই সপ্তাহে যদি কলার খোসার জলটা দিয়েছেন, যেমন এক মগ তো দিতেই লাগবে, এত বড় যদি টবে আপনার আছে, তো নর্মালি যে 1 লিটারের যে ইয়েগুলো থাকে ডিব্বাগুলো, সের এক ডিব্বা দিতে পারবেন আপনারা। দ্বিতীয় সার বলবো, আপনাদের ওখানে যদি গোবর, শুকনো গোবরগুলো যদি পাওয়া যায়, সেগুলো আপনারা একটু বালতিতে ভিজিয়ে রাখলেন, দুদিন ভেজাবেন, তারপরে ওটা ডাইলুট করার আমার চ্যানেলে ভিডিও আছে, কিন্তু সেটা এই মাধবীলতার জন্য আমি কিন্তু দেখাইনি। কিন্তু এই দুটো সার এমনই যে আপনারা যে কোনো ফুলের এই ধরনের গাছ, পার্মানেন্ট গাছের জন্য যদি দিচ্ছেন, এক সপ্তাহ এটা দিন, এক সপ্তাহ মানে গোবরের যে জলটা থাকে সেটা যদি দিতে পারেন, মানে আপনাদের একদম গাছের গ্রোথটা খুব ভালো হবে, মাটিটা খুব সুন্দর হবে। দ্বিতীয় কথা, আপনার গাছে ফুল তো অবশ্যই আসবে, মানে এই দুটো সার যদি দিতে পারেন। আর তার সঙ্গে কিন্তু এই মাধবীলতা যে গাছগুলো আছে তাকে কিন্তু প্রপার রোদে রাখতে হবে। আর তার সঙ্গে যেমন আমরা জল দিচ্ছি তেমন জল দিতে হবে। আর যেহেতু এই গাছটা ভীষণ ছড়িয়ে যায়, তো আপনার কিন্তু কীটনাশকও ব্যবহার করতে হবে। আমি রোগারটা মাসে দুবার করে বা 20 দিন অন্তর অন্তর ব্যবহার করি। আর রোগারে ভালো রেজাল্টও থাকে, কোনো পোকামাকড় চট করে আসে না যদি আপনারা ঠিক মতো 20 দিন অন্তর অন্তর স্প্রে করছেন তাহলে। সবচেয়ে মেন টিপস যেটা আমি প্রথমেই বলে দিয়েছি, মাধবীলতা গাছের জন্য ছোট্ট টব কখনোই ব্যবহার করবেন না। যদি না থাকে তো আমার মতো এরকম কিছু বস্তা জোগাড় করে নেবেন যাতে আপনারা লাগাতে পারবেন। আমার কোনো গাছে এখনো বস্তায় নেই, শুধু এটা লাগাতে হয়েছে ইমার্জেন্সির জন্য। আর তার আমি ভিডিও শুটও করতে পারিনি, কারণ কি যেহেতু বড় জায়গা লাগবে আর অতটা বড় আমার কাছে কোনো টবই ছিল না, তাই জন্য আমি এতে বসিয়ে দিয়েছিলাম। তো এইভাবে আপনারা যদি আপনার মাধবীলতা গাছকে কেয়ার করছেন তাহলে আপনাদের কাছে কিন্তু অবশ্যই ফুল আসবে। টাইমে যদি কীটনাশক দিচ্ছেন আর মাসে একবার যে কোনো খাবার আপনারা দিচ্ছেন, যেমন আমরা এখন এখানটা যে সলিউশনটা থেকে গেছে সেটা কিন্তু আমি এখানটা দিয়ে দিলাম, এই আমার যে বস্তার মধ্যে গাছটা লাগানো আছে সেই বস্তাতেই। তো ব্যাস, এটা কিন্তু এক মাসের জন্য এই খাবারটা, আর কিছু এখন দেওয়ার দরকার নেই। আর এতেই কিন্তু ফুল এসে যাবে। আর যদি কিছু দরকার হয় সেটা আমি আপনাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করব। যদি আমি দেখি যে গাছে অনেক ফুল এসে গেলেও কিন্তু আমাদের আবার নিউট্রিশন দিতে হতে পারে। তো ব্যাস, এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।